বিশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। আজ আপনাদের দেখাবো কম দামের মধ্যে যে হাফ শার্ট কালেকশনগুলো আছে সেইগুলো, যত ধরনের কম দামি হাফ শার্ট কালেকশন আছে সব ধরনের কালেকশন কিন্তু আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিলিয়ানের একশো বিশ টাকা রেটের যে হাফ শার্ট সেইগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু আমরা সব খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। এগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে সবই একশো বিশ টাকা রেটের হাফ শার্ট। দেখেন হিউজ পরিমাণ কালার কিন্তু এগুলোর আছে। সবগুলো থেকে আজকে আপনাদের খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। এখানে আছে টেন্সিলের হাফাতা একশো তিরিশ টাকা রেটের। এই সবগুলোই কিন্তু আজকে দেখাবো। তুমি কেন দেখাও দেখি, টুল না টুল না পয়সা পরে রিল্যাক্সে দেখাও। প্রথমে আপনাদের দেখাচ্ছি কটন ফেব্রিক্সের একশো বিশ টাকা রেটের হাফ শার্ট, যেগুলো যেগুলো রেট থাকবে একশো বিশ টাকা করে এবং প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে এই মালগুলো। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা সাইড ফিট অফ সেলাই দেওয়া আছে। একশো বিশ টাকার মধ্যে এগুলোর কিন্তু সাইড ফিট অফ সেলাই দেওয়া হবে। কটন ফেব্রিক্সের একশো বিশ টাকা রেট। এই যে দেখেন কালারগুলো আপনাদের দেখাই, চমৎকার কিছু কালার এগুলোর মধ্যে কিন্তু আছে। কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাদের কথা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা কমেন্টস করে কিন্তু জানাতে পারেন। এই যে দেখেন অনেক অনেক কালার কিন্তু এগুলোর আছে, চমৎকার চমৎকার কালার। কিছু কিছু কালার আপনাদের দেখানো হচ্ছে। এগুলো কটন ফেব্রিক্স একশো বিশ টাকা রেট। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু মাল পাঠানো হয়। যারা পাইকারি কিনবেন শুধু তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না, শুধুমাত্র পাইকারি। ঠিক আছে, দেখেন কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। কটন ফেব্রিক্স হাফ শার্ট মাত্র একশো বিশ টাকা করে।
মোহাম্মদ নাইম ইসলাম ভাই বলছে ভাই কথার সাউন্ড ঠিক আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা কিছু হাফ শার্ট কালেকশন দেখাচ্ছি আজকে। দেখেন এগুলো কটন ফেব্রিক্সের, একশো বিশ টাকা রেটের কটন ফেব্রিক্স হাফ শার্ট এগুলো। এই যে দেখেন কিছু কালার আপনাদের দেখানো হচ্ছে, একশো বিশ টাকা করে কিন্তু এগুলো।
এগুলো আরো হিউজ পরিমাণ কালার আছে কিন্তু, সামান্য কিছু কালার দেখাইতেছি।
আরো অনেক অনেক কালার আছে এগুলোর মধ্যে, ঠিক আছে। এসকে ফরহাদ ভাই লিখছে নরসিংদী থেকে। ফরহাদ ভাই কেমন আছেন? এই দেখেন কালারগুলো দেখানো হচ্ছে।
এগুলো তো আবার এক কালারও থাকবে,
এটা হচ্ছে এক কালারের মধ্যে।
কারণ অনেক আছে এক কালার চাই হাপাতা।
যারা কম রেটের শার্ট কিনে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু মুন্নি ফ্যাশন কর্নার সবসময় আপনাদের পাশে থাকে। গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এই যে দেখেন এগুলো কটন ফেব্রিক্সের হাফ শার্ট, যেগুলো রেট থাকে একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা। এবার দেখাবো লিলেন কাপড়ের ভিতর।
এবার দেখাই লিলিয়ান ফেব্রিক্সের কিছু হাফ শার্ট।
এই যে যেটা আমরা,
দেখেন এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার।
এই যে এটা হলো আমরা যেটা রেগুলার সাইজ বলে থাকি আর কি, মিডিয়ামটা।
হ্যাঁ, হাফাতার মধ্যে দুটা সাইজ থাকে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে ওভার সাইজ। এগুলো হচ্ছে রেগুলার সাইজ।
এই দেখেন
রেগুলার এবং ওভার দুটারই কিন্তু রেট থাকে একশো বিশ টাকা করে। এই দেখেন জাস্ট কালারগুলো আপনাদের দেখাই একটা একটা করে, দেখতে থাকেন।
এগুলো কালারের শেষ নেই ভাই, এগুলো হিউজ কালার আছে।
হিউজ পরিমাণ কালার দেখেন, একটা সে কিন্তু আর একটা বেশি সুন্দর কালার।
এই দেখেন
এইগুলোর মধ্যে আড়াইশো থেকে তিনশো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা রেটের মধ্যে। ঠিক আছে, দেখতে থাকেন কালারগুলো আমরা দেখাই, শুধু দেখেন কালারগুলো। এই যে দেখেন
সব ধরনের কালার আছে ভাই, যে যেমনটা চাই, যার যেভাবে মন চায় সে সেভাবে বেছে নেবে।
এগুলো কিন্তু একশো বিশ টাকা করে আপনারা বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। যার যত পিস পছন্দ হয় সে কিন্তু তত পিস নিতে পারবেন।
মাত্র একশো বিশ টাকা।
ঠিক আছে, অসম্ভব সুন্দর এবং লিলিয়ান কাপড়, গরমের দিনে পরে কিন্তু খুবই আরামদায়ক।
এই যে কেউ যদি চায় বৃষ্টির দিন পকেটে করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
তারপরেও কিন্তু আর ভাঁজ পড়বো না, দেখছেন? এই দেখেন
যারা আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন কালেকশনগুলো কেমন লাগে। আর আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কম রেটের মধ্যে যারা নিত্য নতুন কালেকশন খুঁজেন আমাদের দোকানটা একবার ভিজিট করে যেতে পারেন, অথবা আপনার আশেপাশে যদি কোনো পরিচিত ব্যবসায়ী থাকে তাদের কিন্তু আপনারা এই লোকেশনটা দিয়ে দিতে পারেন। আর যারা বেকার বসে থাকেন, চাকরি বাকরি নাই, তারা কিন্তু চাইলে পাঁচ সাত দশ হাজার টাকা পুঁজি নিয়ে এইগুলো দিয়ে ব্যবসা করে আপনার ভাগ্যর চাকা ঘুরিয়ে ফেলতে পারেন। সবাই জানেন বেকারত্ব কিন্তু একটা অভিশাপ, সবাই এটাকে সহ্য করতে পারে না, ঠিক আছে? আপনারা দেখেন কি হিউজ পরিমাণ কালার এগুলোর মধ্যে আছে, কালারের কিন্তু শেষ নাই, বেছে বেছে নেওয়ার সুযোগ থাকে। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার। দেখানো হচ্ছে লিলিয়ানের হাফ শার্ট রেগুলার সাইজ, এর চেয়েও আর একটা ওভার সাইজ আছে মোটা মানুষদের জন্য, সেগুলো কিন্তু আপনাদের দেখাবো, দেখতে থাকেন ইনশাল্লাহ। কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন চমৎকার কিছু কালার মেকাইল আমাদের দেখাচ্ছে লিলিয়ানের হাফ শার্ট রেগুলার সাইজ। কি পরিমাণ কালার, কালারের কিন্তু কোনো শেষ নাই, চমৎকার চমৎকার কালার। আচ্ছা, এতক্ষণ দেখালাম হাফ শার্ট রেগুলার সাইজ, এবার কিছু ওভার সাইজ শার্ট দেখাও।
এই যে ওভার সাইজ,
মামুন এগুলো বাস কর। এতক্ষণ দেখানো হচ্ছিল লিলিয়ান হাফ শার্ট রেগুলার সাইজগুলো, এখন দেখানো হচ্ছে হাফ শার্টের ওভার সাইজ, যেগুলো অনেক মোটা মানুষ হলেও কিন্তু পরতে পারবে, ঠিক আছে?
ওভার সাইজটা যারা একটু হেলদি মোটা
এই যে দেখেন এইগুলোর মধ্যে সুতি এবং লিলিয়ান দুই ধরনের ফেব্রিক হবে, হ্যাঁ ঠিক আছে।
লিলেন দুইটাই হবে। যেমন এটা দেখালাম লিলেন, এই যে এটা দেখেন সুতি,
এই যে দেখেন আপনাদের ওদিকে যদি একটু কালারগুলো দেখাই, প্রচুর পরিমাণ কালার কিন্তু এগুলো আছে।
এই যে এটা কিন্তু সুতি।
এগুলো হচ্ছে সুতি কাপড় হাফ শার্ট। এই যে মোহাম্মদ নাইম ইসলাম ভাই লিখছে, আমি বলতেছিলাম বগুড়া থেকে ছোটখাটো একটা বিজনেস করবো ইনশাল্লাহ। জি ভাই, ব্যবসা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিয়মপূর্ণ একটি কর্মস্থল। যদি কেউ হালাল পথে থেকে ব্যবসা করতে পারে, যদি একবার সে বুঝতে পারে ব্যবসাটা, দেখবেন তার কখনো আর পিছনে তাকাতে হবে না। আল্লাহ ব্যবসার মধ্যে অফুরন্ত নিয়ামত দান করছে। এই ব্যবসা করে কিন্তু অনেক অনেক দেখবেন যারা আশেপাশে, আপনার আশেপাশে যারা উদাহরণস্বরূপ ব্যবসা করে বড় হয়েছে, তারা কিন্তু একদম শূন্য থেকেই শুরু করছে। কেউ কিন্তু একদম প্রথম থেকে শুরু করে বড় হতে পারে না, ধীরে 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 ব্যবসা করেই কিন্তু বড় হতে হয়, ঠিক আছে? দেখেন চমৎকার কিছু কালার কিন্তু দেখাচ্ছে মিকাইল আমাদের, খুবই সুন্দর লিলিয়ান কাপড়ের হাফ শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। যারা নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা প্রথম ব্যবসা করবেন, ইউটিউবে ভিডিও দেখে যদি কোনো মাল আপনারা সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আমার সাজেস্ট হবে সর্বপ্রথম ওই দোকানে আপনারা যাবেন, দেখবেন, তারপর যদি ভালো লাগে কিছু মাল সংগ্রহ করবেন। যদি আল্লাহ ওগুলো আপনাদের চালানোর মতো তৌফিক দেয়, তারপরে আপনারা কিন্তু অর্ডার করে মাল নেবেন, ঠিক আছে? এটাই সর্বোচ্চ বেটার। এই যে দেখেন চমৎকার চমৎকার কিছু কালার কিন্তু এগুলো হাফ শার্টের লিলিয়ান ফেব্রিক্সের মধ্যে। ওরে কালার, এ তো পুরাই সুপার হিট কালার।
কালারের শেষ নেই ভাই, যদি সব কালার দেখা যায় তো সারাদিনই লেগে যাবে ভাই, তবু শেষ হবে না।
হ্যাঁ, সব কালার দেখানো আসলে সম্ভব না, কিছু কালার আমাদের দেখাও, আমাদের দর্শকদের দেখাও যেন বুঝতে পারে।
প্রত্যেকটা দেন,
একশো বিশ টাকায় এই হাফ শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু টেন্সিল ফেব্রিক্স আছে, লিলেন ফেব্রিক্স আছে, সুতি কটন ফেব্রিক্স আছে।
যে যেমনটা চাই সে সেমনটা সেভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যার যেমন ইচ্ছা বেছে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
হ্যাঁ,
এখানে আপনারা আসবেন, দেখবেন, বাছাই করে যতগুলো আপনার পছন্দ হয় ততগুলোই কিন্তু নিয়ে যেতে পারবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাদের চ্যানেলটি লাইক করে দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এই যে দেখেন চমৎকার কালার, এই যে আরো একটি কালার, খুবই সুন্দর সুন্দর,
কালার একটার থেকে আর একটা বেশি সুন্দর হবে। এই দেখেন প্রত্যেকটা কালারই।
হ্যাঁ চমৎকার। এই যে দেখেন আরো একটি কালার, খুবই চমৎকার। আচ্ছা, এবার টেন্সিলের কিছু দেখাও। এতক্ষণ তো লিলিয়ান দেখলাম।
লিলেন দেখালাম একশো বিশ টাকা রেটের, আর টেন্সিল ফেব্রিক্স আমাদের এটা থাকবে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে টেন্সিল ফেব্রিক্স।
এটা আপনার হ্যান্ডটেক দেওয়া থাকবে আমাদের দোকানের, প্লাস ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে Munni fashion corner.
হ্যাঁ,
এটা টেন্সিল ফেব্রিক্স
এগুলো প্রত্যেকটাই হ্যান্ডটেক করা থাকবে এবং ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
পলি করা থাকবে প্রত্যেকটাই।
এগুলো তো চেক প্রিন্ট সব ধরনেরই থাকবে। এই দেখেন,
আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, Munni fashion corner. সারা বাংলাদেশে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং কম রেটের শার্টের জন্য কিন্তু খুবই বিখ্যাত। এখানে ফুল হাতা শার্ট আপনারা পেয়ে যাবেন একশো তিরিশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে, বিভিন্ন ধরনের কোয়ালিটি। হাফ শার্ট পেয়ে যাবেন একশো বিশ টাকা থেকে দুশো টাকার মধ্যে, বিভিন্ন ধরনের কোয়ালিটি। তো আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কম দামি মালগুলো আপনাদের দেখানো হচ্ছে, বেশি দামি মালগুলো আপনাদের দেখাচ্ছি না। এর চেয়ে ভালো কোয়ালিটির যদি কারোর প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমাদের কাছে আছে একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা এই ধরনের প্রাইসের মধ্যে। ওগুলো আবার সাইজ ওয়াইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ। আর আজকে এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে?
তবে আমাদের এখানে কিন্তু আর একটা ভালো সুযোগ আছে ভাই। সুযোগটা হচ্ছে কেমন, করেন কেউ যদি চাই যে ভাই না আমি ফিক দিয়ে নেবো না, আমি ভিডিও কল দিয়ে দেখে নেবো, সরাসরি চাইলেও কিন্তু সে ভিডিও কল দিয়ে মাল দেখে নিতে পারবে,
হ্যাঁ, আমাদের এখানে ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ কিন্তু আছে। আবার এমন হচ্ছে নতুনদের জন্য আমরা কিছু সুযোগ সুবিধা রেখেছি। নতুনদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে এরকম যে কেউ একশো পিস মাল নিল, নেয়ার পরে যদি কোনোটা ছেঁড়া ফাড়া থাকে সেটা তো অবশ্যই চেঞ্জ হবে। আর যদি কেউ একশো পিস নেওয়ার পরে ধরেন আশি পিস বিক্রি করলো, বিশ পিস বিক্রি করতে পারতেছে না, মাল ফ্রেশ আছে, সেই বিশ পিস আমাদের দিয়ে কিন্তু আবার তার যেটা চলে সেটা নিয়ে যেতে পারবে।
অন্য মাল রিটার্ন করতে পারবে।
কিন্তু সেক্ষেত্রে শর্ত হচ্ছে অবশ্যই মালগুলো ফ্রেশ থাকতে হবে, যেন আপনার কাছ থেকে মালগুলো রিটার্ন নিয়ে আমি অন্যজনের কাছে আবার বিক্রি করতে পারি। শুধু এরকম থাকলেই কিন্তু মাল আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকে, ঠিক আছে? তো যারা নতুন ব্যবসা করতে চান তারা চাইলে ভেবে দেখতে পারেন, আমাদের এখান থেকে ভিজিট করে যেতে পারেন। আমাদের এখানে আসবেন, সপ্তাহে শনিবার আমাদের বন্ধ থাকে, তাছাড়া প্রতিদিন খোলা। শনিবার বাদে যে কোনো দিন আসলে কিন্তু আমাদের এখানে ভিজিট করে যেতে পারবেন, ঠিক আছে? দেখেন এই যে চমৎকার।
কালার প্রত্যেকটাই ভাই সুন্দর কালার।
তো যারা নতুন আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন কিন্তু আমরা দেখিয়ে থাকি। আমাদের এখানে ফতুয়া আছে একশো টাকা করে, ফুল শার্ট এগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে, এইগুলো ফুল শার্ট আছে একশো তিরিশ টাকা করে, এগুলো আছে এম এল এক্সেল তিন সাইজের দুইশো বিশ টাকা করে। এই ধরনের আরো অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন উন্নত মানের, এগুলো তিন সাইজ দুশো আশি টাকা, তিনশো টাকা। এগুলো আছে হাফ শার্ট একশো আশি, একশো ষাট টাকা।
আমাদের এখানে এক কথা বলতে গেলে শার্টের রাজ্য, কম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত সব ধরনের শার্ট কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।